আপনারা এখান থেকে চাইলে খুব সহজে লাইভে যে কোনো জায়গার লোকেশন দেখতে পারেন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন যে এরকম ভাবে লাইভে যে কোনো জায়গার লোকেশন এইভাবে আপনারা দেখতে পারবেন খুব সহজে। এই জায়গাটিতে কি কি আছে, ধরুন যে আমি এই জায়গায় আছি, আমি এই জায়গায় আসছি নতুন, আমি কেউ কিছুই চিনি না। তো আমি যদি যে কাউকে বলি, যে ফোন করে বলি যে আমি এই অমুক জায়গায় আছি, এই জায়গাটাতে আমি আসছি, তাকে যদি স্ক্রিনশট দিয়ে যদি পাঠিয়ে দিই, সেক্ষেত্রে আইডেন্টিফাই করতে সহজ হবে। তো দেখতেই পাচ্ছেন যে এখানে আশপাশে চারপাশে কোথায় কি কি আছে আমি এখানে সবকিছু লাইভে দেখতে পাচ্ছি। তো আপনারা কিভাবে এরকম বাংলাদেশের যে কোনো জায়গায় লাইভে এরকম লোকেশন আপনারা দেখতে পারবেন সেই প্রসেসটি আজকে দেখাবো। তো ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন। তো বেশি দেরি করব না, চলুন ভিডিও শুরু করা যাক। তো সেই কাজটি করার জন্য আপনাদের যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। তো আমি আপনাদের ক্রোম ব্রাউজার দিয়ে দেখাই। আমি ক্রোম ব্রাউজারে প্রবেশ করলাম। ক্রোম ব্রাউজারে প্রবেশ করার পরে এখানে আমি এই যে সার্চ বার, এই সার্চ বারে আপনারা লিখবেন যে উইগো ক্যাব। এই যে উইগো ক্যাব দেখতেছেন, এই উইগো ক্যাবে ক্লিক করবেন। ক্লিক করা হলে এই যে উইগো ক্যাব যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন, এই উইগো ক্যাব ওয়েবসাইটের উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করা হলে আপনারা উপরে দেখতে পারবেন এখানে সার্চ বার আইকন, এই সার্চ বার আইকনে একটা ক্লিক করবেন। ক্লিক করা হলে এখানে আপনারা লিখবেন L I V E live space T দিবেন। এই যে এখানে লিখবেন যে লাইভ টি, লাইভ টি লেখার পরে এখানে সার্চ অপশন দেখতেছেন, এই সার্চ অপশনে ক্লিক করবেন। তো ক্লিক করা হলে আপনার কাছে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে গুগলের এখানে একটা টাইটেল, এই টাইটেলের উপরে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করা হলে আপনার কাছে এরকম শো করবে। আপনারা একবারে স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন, একবারে নিচে চলে আসবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে live location, এই লাইভ লোকেশনে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করা হলে এই ইন্টারফেসটা শো করবে। এখানে আপনারা দেখতে পারবেন যে হলো এই যে সার্চ বার আইকন, এখানে সার্চ বার আইকনে লিখবেন, আপনি আপনার লোকেশনটি লিখবেন। এখানে আমি আমার লোকেশনটি লিখতেছি, আমি গাজীপুর কোনাবাড়ি লিখলাম। গাজীপুর কোনাবাড়ি লেখার পরে আমি এন্টারে হিট করলাম। হিট করার পরে আপনি একটু অপেক্ষা করবেন। এই যে দেখতে পাচ্ছেন আমি যে গাজীপুর কোনাবাড়ি যে লিখছি, এই যে গাজীপুর কোনাবাড়ির যে কোনাবাড়ি যে মার্কেট বাজারটি আছে, সেই বাজারটির এখানে লোকেশনটি দেখাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন আশেপাশে যত সব বিল্ডিং আছে, এখানে কোন বিল্ডিং নাম সহকারে সবকিছু এখানে শো করতেছে, প্রত্যেকটা দোকান এখানে শো করতেছে। আমরা যদি আরো এইদিকে যদি আগায় দেখতে চাই যে আমরা আরো এইদিকে আগায় যাবো, তাহলে এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার এইভাবে এইভাবে এগিয়ে যাব। এখানে যতই ক্লিক করবেন ততই এদিকে এগিয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন এই যে মেন রাস্তা গাজীপুর কোনাবাড়ির একটা এদিকে চলে গেছে, এদিকে চান্দুরার এদিকে গেছে, আর এদিকে একটা চলে গেছে চৌরাস্তার এদিকে। এই যে দেখতে পাচ্ছেন খুব সহজে আমরা এই যে লোকেশনটি দেখতে পাচ্ছি। আমি যদি ইচ্ছা করি এখন এই জায়গায় যত সব দোকানপাট আছে আমি এখান থেকে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে প্রত্যেকটা দোকানপাট আমি এখানে লাইভ দেখতে পারবো যে কোথায় কোন দোকান আছে, কোথায় কি আছে। আমি খুব সহজেই এই এরিয়ার যে লোকেশনটি এটি খুব সহজেই আমি আইডেন্টিফাই করতে পারবো। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবেন, তাহলে ভিডিওটি একটি শেয়ার করে দিবেন। তো ভিডিও এখানে শেষ করতেছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।